বিরতির পর বাংলা শ্রমিক খুন মুম্বাইয়ে বস্তাবন্দি করে জলে ফেলে দেওয়ার অভিযোগ। গত রবিবার থেকে খোঁজ মিলছিল না তার, মোবাইলে ফোন করলেও পাওয়া যাচ্ছিল না তার কোনো সন্ধান, কোনো যোগাযোগই করা যাচ্ছিল না। পরিবারের থেকে তথ্য পাওয়ার পরই নড়ে চড়ে বসে পুলিশ। এরপরই ডোবার মধ্যে থেকে বস্তাবন্দি দেহ উদ্ধার। আবার জানাবো, মুম্বাইয়ে উদ্ধার বাংলার এক শ্রমিকের বস্তাবন্দি দেহ, বস্তাবন্দি করে তার দেহ জলে ফেলে দেওয়ার অভিযোগ। গত রবিবার থেকেই খোঁজ পাওয়া যাচ্ছিল না তার, মোবাইলের মাধ্যমে কোনো যোগাযোগ স্থাপন করা যায়নি। পরিবারের তরফ থেকে অভিযোগ পাওয়ার পরই নড়ে চড়ে বসে প্রশাসন। এরপরই ডোবার মধ্যে থেকে উদ্ধার হয় বস্তাবন্দি দেহ।
আচ্ছা, যারু কাগজপত্র দিয়ে সব একজনের কাছে দিয়ে দেবো, অত চিন্তা করতে হবে না। এখন এখন লাফালাফি করে লাভ নেই, আমার কাছে প্যাকেট আছে।
রাস্তাতে ঘোরা, লাইটটা ঘোরা।
সঙ্গে রয়েছেন প্রতিনিধি সঞ্জীব সরকার। সঞ্জীব, রীতিমতো যে অভিযোগ উঠে আসছে পরিবারের তরফ থেকে, দীর্ঘদিন ধরে নিখোঁজ ছিলেন তিনি এবং তার পরবর্তীতে তার মৃতদেহ উদ্ধার করা হয়েছে। পরিবারের তরফ থেকে মূলত কি অভিযোগ রয়েছে, কিভাবে ঘটলো এই ঘটনা, প্রাথমিকভাবে কি জানা যাচ্ছে সঞ্জীব?
প্রাথমিকভাবে পরিবার সূত্রে যেটা জানা যাচ্ছে, তোমার হচ্ছে বোম্বাই বোম্বাই এলাকায় সে কাজ করতো, দীর্ঘদিন ধরে কিন্তু কাজ করতো এবং তারপরে গত রবিবার থেকে, রবিবার সন্ধ্যার পর থেকে সে কিন্তু নিখোঁজ হয়ে যায়। অর্থাৎ বসিরহাটের যে বাদুড়িয়া থানার বাদুড়িয়া রুদ্রপুর এলাকায় কিন্তু বাড়ি, ওই আবু বক্কর মন্ডল, এ কিন্তু হচ্ছে বোম্বাই হচ্ছে ফাঁসি পুলিশ স্টেশন এলাকায় সে কিন্তু ভাড়া থাকতো এবং সেখানে কিন্তু রাজমিস্ত্রি কাজ করতো। গত রবিবার সন্ধ্যার সময় স্ত্রীকে বলে যায় যে বিশেষ দরকার, সে কিন্তু বাইরে যাচ্ছে এবং তারপরে তার কিন্তু বারবার তার রাত্রে যখন সে যখন বাড়ি ফিরছে না, তার স্ত্রীর পক্ষ থেকে কিন্তু হচ্ছে ফোন করা হলে ফোনের সুইচ অফ করে। কিন্তু এরপরে তারপর আবার কিন্তু হচ্ছে খুঁজে না পাওয়ার স্থানে যে থানা আছে, বোম্বাই যে থানা আছে, সেই থানাতে কিন্তু হচ্ছে অভিযোগ দায়ের করে। সেই অভিযোগের ভিত্তিতে কিন্তু বোম্বাই যে ভাসি পুলিশ থানা পুলিশ তদন্ত শুরু করে এবং তারপরে কিন্তু তার দেহ একটি আছে জলাশয়ের ঘাটে কিন্তু আছে পাওয়া যায় এবং যেটা পরিবার যেটা দাবি করছে সেই দেহে কিন্তু গলা নলি কাটা ছিল এবং দেহে কিন্তু একাধিক কিন্তু আঘাতের চিহ্ন আছে, এমনটাই কিন্তু অভিযোগ করে পরিবারের তরফ থেকে। এরপর কিন্তু হচ্ছে সেখান থেকে কিন্তু দেহ ময়না তদন্ত করা হয়। সেই বোম্বাই ভাসি পুলিশ স্টেশনের পক্ষ থেকে কিন্তু হচ্ছে দেহ ময়না তদন্ত করার পর গতকাল রাত্রে কিন্তু হচ্ছে রুদ্রপুরে গিয়ে তার বাড়িতে কিন্তু হচ্ছে মৃতদেহ এসে পৌঁছে এবং তারপরে কিন্তু গ্রামে কিন্তু শোকের ছায়া নেমে এসেছে। অর্থাৎ বাংলাভাষী নিয়ে যেভাবে হচ্ছে শুধু রাজ্য নয় দেশ তোলপাড় হচ্ছে, সেই জায়গায় দাঁড়িয়ে এই বাংলার যে পরিযায়ী শ্রমিক কাজ করতে গিয়েছিল যে বোম্বাইতে, সেই কাজে যাওয়ার পরে যে মৃত্যু হলো তা কিন্তু ইতিমধ্যে কিন্তু হচ্ছে গ্রামের শোকের ছায়া নেমে এসেছে এবং পরিবার থেকে যেটা দাবি করা হচ্ছে এই ঘটনার সাথে যারা যুক্ত তারা তাদের কিন্তু দৃষ্টান্তমূলক শাস্তির দাবি করেছে।
সঞ্জীব, পাশাপাশি যেটা প্রশ্ন রয়েছে, অর্থাৎ এই ঘটনার পরিপ্রেক্ষিতে থেকে নির্দিষ্ট কোনো কারোর নামে অভিযোগ দায়ের করা হয়েছে পরিবারের তরফ থেকে? সঞ্জীব।
নির্দিষ্টভাবে কারোর নামে কিন্তু কোনো অভিযোগ দায়ের করা হয়নি। হয়তো মুম্বাই যে সেখানে ভাড়া থাকতো সেই লোকাল পুলিশ স্টেশনে যে অভিযোগ দায়ের করা হয়েছিল, যে শুধুমাত্র খুনের অভিযোগ দায়ের করা হয়েছে, কারোর নির্দিষ্টভাবে কোনো নাম দিয়ে কিন্তু অভিযোগ দায়ের করা হয়নি। কিন্তু পুলিশের পক্ষ থেকে কিন্তু সে ওই মুম্বাই যে থানায় অভিযোগ করা হয়েছিল সেই পুলিশের পক্ষ থেকে কিন্তু বিষয়টা কিন্তু তদন্ত শুরু করেছে এবং পরিবার দাবি করেছে এর সঙ্গে যারা জড়িত আছে তাদেরকে দৃষ্টান্তমূলক শাস্তি দিতে হবে।
বেশ
পাশাপাশি এই যে আবু বক্কর মন্ডল এর যে বন্ধু ছিল তার।
বেশ অর্থাৎ ইতিমধ্যে কারোর বিরুদ্ধে সেভাবে নির্দিষ্টভাবে অভিযোগ দায়ের করা হয়নি, তবে দোষীদের সঠিক তদন্ত এবং দোষীদের শাস্তির দাবি তুলছে পরিবার। আমার সঙ্গে ছিলেন প্রতিনিধি সঞ্জীব সরকার। ধন্যবাদ তোমায় সঞ্জীব।